নমস্কার, দীপান্বিতা সারাদিন ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। আর সঙ্গে জানাই সবাইকে হ্যাপি নিউ ইয়ার। নতুন ইয়ার সবার খুব খুব ভালো যাক, আর সবাই খুব আনন্দে কাটুক, সবাই আনন্দে থাকুক। আর এই যে আমরা পুরো গ্রুপ বেরিয়ে পড়েছি, এই যে বর্দা ভাই, অরিত্র, বিহান, এই যে দিদি ভাই, মানসদা, পিয়াদি, সবাই মিলে যাচ্ছি আমরা ইকো পার্ক। চলুন ওখানে গিয়ে দেখা হচ্ছে। এই যে আমরা ইকো পার্কে চলে এসেছি। 2 নম্বর গেটটা দিয়ে ঢুকেছি আমরা। ঢুকেই ভেতরে ইকো পার্ক মানে দেখিয়ে শেষ করা যায় না, এত বড় জায়গা আর লোকে লোকারণ্য। এই যে দার্জিলিংয়ের ফ্লেভার এখানেও আছে, টয় ট্রেন। বিহান সঙ্গে সঙ্গে আমি উঠবো। দাদাভাই দিদিভাইরা গেছে একটা জায়গা সেট করতে। আর ইকো পার্কে সব থেকে যেটা ভালো লাগে, খুব নিট অ্যান্ড ক্লিন তো অবশ্যই, আর তাছাড়া এই যে গাছ, কি সুন্দর। আমরা একটা জায়গায় বসে গেছি, এই যে সবাই মিলে খেলাধুলো শুরু করে দিয়েছে। সেই প্রাচীন প্রথা, পুরো আমরা বিছনার চাদর পাতিয়ে বসে গেছি। এই যে দিদিভাই, পিয়াদি, মানসদা কত কিছু নিয়ে এসছি।
কোনটা?